নবম সংসদ নির্বাচনে প্রার্থী হতে পারেননি বিএনপির অনেক হেভিওয়েট নেতা। আর দশম সংসদ নির্বাচনে দলটি অংশ নেয়নি। একাদশ সংসদ নির্বাচনে এবার ফিরছেন বিএনপির এই হেভিওয়েট নেতারা। রাজশাহীর ছয়টি সংসদীয় আসনে এবার প্রার্থী হচ্ছেন আগের মন্ত্রী এমপিরা। ফলে একাদশ সংসদ নির্বাচনে জয় পেতে ঘাম ঝরাতে হবে মহাজোটের প্রার্থীদের। রাজশাহী থেকে আরো জানাচ্ছেন কাজী শাহেদ।
রাজশাহী এক আসনটিতে বিএনপির প্রার্থী ব্যারিস্টার আমিনুল হক আর আওয়ামী লীগের প্রার্থী ওমর ফারুক চৌধুরী। রাজশাহী দুই আসনটিতে প্রতিদ্বন্দ্বী বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা মিজানুর রহমান মিনু ও ওয়ার্কার্স পার্টির কেন্দ্রীয় সাধারণ সম্পাদক ফজল হোসেন বাদশাহ। রাজশাহী তিন আসনে বিএনপির শফিকুল হক মিলন ও আওয়ামী লীগের আইন উদ্দিন। রাজশাহী চার আসনে বিএনপির প্রার্থী আবু হেনা আর আওয়ামী লীগের প্রার্থী বর্তমান এমপি এনামুল হক। রাজশাহী পাঁচ আসনে বিএনপির দুইবারের এমপি নাদিম মোস্তফার প্রতিপক্ষ নতুন মুখ ডাক্তার মনসুর রহমান। রাজশাহী ছয় আসনটিতে বিএনপি নেতা আবু সাইদ চাঁদের প্রতিদ্বন্দ্বী এবার আওয়ামী লীগের শাহরিয়ার আলম। মিজানুর রহমান মিনু ছাড়া দুই হাজার আট সালের নির্বাচনে বিএনপির অন্য প্রার্থীরা অংশ নেননি। মামলা ও পলাতক থাকায় ওই নির্বাচনে দল তাদের মনোনয়ন দেয়নি। এবার সবগুলো আসনে ফিরেছেন হেভিওয়েটরা, ফলে ভালো ফলাফলের আশাবাদী বিএনপি।
আমরা আন্দোলনের অংশ হিসেবে দেশনেত্রীর মুক্তি এবং গণতন্ত্র পুনরুদ্ধার আন্দোলনে এই নির্বাচনে আমরা অংশগ্রহণ করছি।
আর সেই অঞ্চলটা বিএনপির দুর্গ। আজকে যদি আবার অবাধ, সুষ্ঠু, শান্তিপূর্ণ নির্বাচন হয়, সমস্ত আসনগুলোতেই জাতীয় ঐক্যফ্রন্টের প্রার্থীরা বিজয় লাভ করবে ইনশাল্লাহ।
ছয়টি আসনের মধ্যে একটিতে নতুন মুখ। মহাজোটের আগের সংসদ সদস্যরা এবারও মনোনয়ন পেয়েছেন। এতে দলের ভেতরে আছে চাপা ক্ষোভ, তবে সবাই এক হয়ে কাজ করবেন বলে আশাবাদী প্রার্থীরা।
সবাই মিলে আমরা আওয়ামী লীগ করি এবং মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি যারা সবাই ইনশাল্লাহ নৌকার পক্ষে কাজ করবে এবং নৌকাকে বিজয়ী করবে, এটা আমি বিশ্বাস করি। এবং
আমি বিশ্বাস করি মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার সিদ্ধান্তের পরে আর কারো কোনো সিদ্ধান্ত চলবে বলে আমি ব্যক্তিগতভাবে মনে করি না।
দল ও জোটে অনেক প্রত্যাশা থাকে, তবে চূড়ান্ত প্রার্থিতা নিশ্চিত হলে সবাই এক হয়ে নিজ নিজ দলের পক্ষে কাজ করবেন বলে মনে করেন দুই জোটের এই নেতারা।
চূড়ান্তভাবে যাদেরকে মনোনয়ন দেওয়া হবে, যে দলেরই হোক না কেন, তারা ইনশাল্লাহ সেসব জায়গায় ভালো করবে বলে আমি বিশ্বাস করি।
শেখ হাসিনার নৌকাকে রক্ষা করতে আওয়ামী লীগ অবশ্যই ঐক্যবদ্ধ হতে হবে।
একাদশ সংসদ নির্বাচনে বুধবার মনোনয়নপত্র জমাদানের শেষ দিন। এরপরই নিশ্চিত হওয়া যাবে কারা নামছেন ভোটযুদ্ধে। Kazi Shahed, news twenty four, Rajshahi.